18,000 টাকা।
হ্যাঁ, বিসমিল্লাহ। ঠিক আছে ভাইজান, হ্যাঁ দোয়া রাখেন ভাই। মামা, এখন তো আমাদের চাল ডাল কিনতে হবে, মোজাম্মেল ভাইয়ের ওখানে চলে যাই। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে আসছি উল্লাপাড়ার কয়রা হাটে। আজকে বুধবার, হাটের দিন। হাট থেকে আমাদেরকে একটি খাসি ছাগল সংগ্রহ করতে হবে। আগামী শুক্রবার দিন আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি। বাড়িতে কিছু অতিথিদের নিমন্ত্রণ করা হয়েছে, মাদ্রাসার বাচ্চারা আসবে, হুজুররা আসবেন, সেই সঙ্গে আশেপাশ থেকে কিছু গরিব অসহায় মানুষজনকে নিমন্ত্রণ করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, সকলে আসবে। সবাইকে নিয়ে আমরা একটি অনুষ্ঠান করতে যাচ্ছি, তাদেরকে দুপুরে খাওয়ানো হবে। তো বন্ধুরা, আজকে আমরা যে খাসি ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছি সেই ছাগলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী রফিক মোস্তফা ভাইজান। ওনার সার্বিক সহযোগিতাতে আজকে আমরা কয়রা হাট থেকে একটি খাসি ছাগল সংগ্রহ করব। আর ভাইজানের ওয়াইফ ভীষণ অসুস্থ, উনি সকলের কাছে দোয়া চেয়েছে, সেই কারণেই আমরা খাসি ছাগলটি জব করে আশেপাশের মানুষজন, দরিদ্র মানুষজন এবং বাচ্চাদেরকে খাইয়ে সবার কাছ থেকে দোয়া চেয়ে নিব। তো বন্ধুরা আসুন, বেশি কথা না বলে হাটে প্রবেশ করি, যাচাই বাছাই করে একটি সুন্দর দেখে ছাগল কেনার চেষ্টা করি। আসুন যাই। ইতিমধ্যে হাট কিন্তু বেশ জমে উঠেছে, প্রচুর ছাগলও দেখা যাচ্ছে। এদের ভিতর থেকে আমাদের পছন্দ মতো ছাগল সংগ্রহ করতে হবে। আসুন হাটে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
বাড়ির পালা কতদিন বয়স, কয় দাঁত বয়স? এটা দাঁত হয় নাই।
দাঁতে নাই,
কত চাচ্ছেন এটা?
14,000,
14,000 চাচ্ছেন। কত বলে দাম?
11, 11.5, 12,
11, 12.5 পর্যন্ত উঠছে, দেন নাই।
12.5 দেই নেই, 12.5 করলে একদম
কেমন আশা ছিল?
13 হলে ছেড়ে দেবো।
13, 500 টাকা আটকায় আছে, আল্লাহ ভরসা। হাট তো এখনো অনেক সময় আছে। বন্ধুরা, আমরা হাটে চলে আসছি কয়রা হাটে। প্রচুর ছাগল উঠছে, এর ভিতর থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আমরা একটা ছাগল নেওয়ার চেষ্টা করব অতিথিদের জন্য। দেখি এই পাশে যাই। এটা যেহেতু দাঁত হয় নাই, আমরা একটু দাঁতালা ছাগল দেখি। ভালো আছো?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আমিও আল্লাহ রাখছে, আল্লাহ দিলে ভালোই আছি। কয়টা আনছো ছাগল?
ছাগল আনছি ভাই হলো আপনার এই 2 2 4 8টা ছাগল আনছি।
8টা আনছো?
হ্যাঁ ভাই এটা দাঁতে নাই, এটা দাঁত।
এটা কয় দাঁত? এটা দাঁত হয় নাই, এটা দাঁত হয়েছে।
আপনি যেহেতু তাঁতি আপনি তো আর ই হন লাগবে না।
এটা কত চাওয়া?
দেখছেন আগে দাঁতে যারা
কত চাওয়া এটা?
ওটা চাও ভাই 18 আপনার জন্য।
18।
মানুষের কাছে দাম চাই 20 21।
বেচা বিক্রি কেমন হবে ওটা?
এখন দাম বলতেছে ভাই 200 কম 15 বলছে ব্যাপারীরা, মানে টাকা কাটাই করবে দেয় নেই, মানে আমার নিয়াতে একটু 15-র একটু যাই হোক লাভ করা তো লাগবে,
কত বলছে? 200 কম 15। হ্যাঁ হ্যাঁ, দাও নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 হলে পারে দেওয়া যায়।
দেওয়া যায়, তারপর 2-4।
আচ্ছা দেখে কম বেশি যেটা হয় আর কি। আর কই, এই যে ভাইয়ের কাছে দেখি, ভাইয়ের কাছে তো বিশাল ছাগল। ভাই ভালো আছেন? কয় দাঁত বয়স ভাই? কয় দাঁত বয়স এটা? 4 দাঁত। কেনা ছাগল বাড়ির। কত চাচ্ছেন ভাইজান এটা?
চাইতেছে 25,000।
25। বেচা বিক্রি হবে কেমন দামে?
ওইতেছে 19, 19.5 এরকম হইতেছে।
19.5 পর্যন্ত দাম পাচ্ছেন, দেন নাই। কেমন আশা ছিল?
এই কত আয় 20-এর উপরে।
20-এর উপরে না নিচে? 20-এর উপরে যেতে হবে। আচ্ছা, আল্লাহ ভরসা। বেশ বড় ছাগল ভাই, 20-এর উপরে আশা করতেছে। দেখি আমরা একটু ছোট ছাগল খুঁজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আজকে কি একটাই আনছেন নাকি ভাই?
জি ভাই, আমি খেসে একটাই আনছি ভাই।
মাশাআল্লাহ। কয় দাঁত বয়স ভাই?
এটা দুই দাঁত ভাইয়া।
2 দাঁত।
জি জি, দেশি।
দেশি ছাগল না? মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল তো ভাই।
জি,
কত চাচ্ছেন এটা?
25,000 যাচ্ছে ভাই।
25,000 ভাই?
জি ভাই, 25,000 যাচ্ছে ভাই।
এত চাইলে হবে ভাই?
ভাই এখানে দাম তো বলতেছে ব্যাপারীরা, বলতেছে ভাই 25 বলতেছে না, একটু কম বেচ করে।
কয় কেজি পাওয়া যাবে?
আমার তো টার্গেট ভাই, অনেকে বলে 20 কেজি হবে, 20 কেজি হবে, তো আমার তো একটু 20 কেজির বেশি আইডিয়া যে 20 কেজির একটু বেশি হওয়া লাগে।
20 কেজি হবে না ভাই?
এখন যতটুকু হয় ওর ভিতরেই আছে ভাই। তা ভালো আছে জিনিসটা, শোলে মাছের মধ্যে দেখেন তা স্যার, এবারে বডি মডি দেখেন না, ভালো।
না, উঁচা লম্বা আছে, বডিও লম্বা আছে, লেসও ভালোই আছে, চিকচিকা বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখতে ভালো। জি
14 দেই ভাই।
না ভাই, ওগুলো তো আমি বিক্রি করবো না ভাই, ওগুলো না আমি বিক্রি করবো না ভাই, না অনেক বেশি বলছে ভাই।
হ্যাঁ, করবেন না? আমাদের বাজেট কম আজকে ভাই, এত দাম চাইলে কি হবে?
না তা ঠিক আছে, তা ঠিক আছে, এটা হাট বর্গের সেরা খাসি ভাই।
না, আমরা তো দেখলাম হাটের ভিতর সর্বোচ্চ সুন্দর খাসি আপনার কাছেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইভাবে দাম বলতে হবে ভাই, দাম তো বলতেছে ভাই।
বাজেটের সাথেও আমাদের একটু মিলাতে হবে তো ভাই।
না তা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তাহলে যেটা দাম এটা বলেন ভাই,
কত হলে আপনি দিতে পারবেন ভাই? আপনার নিয়ত কেমন ছিল?
বেচা কেনা কথা বলে দেবো।
হ্যাঁ, বেচা কেনার কথাই বলেন।
আপনি 22,500 টাকা দেন। জি, যেহেতু আপনারা সাংবাদিক মানুষ, সার মানুষ, যদি নেওয়া চলে তাহলে নেন।
22,500।
আমাকে 18,000 টাকা দাম বলছে, 18,500 টাকা দাম বলছে।
আপনি তো এর আগেও আমাদের দিছেন, কিন্তু আজকে তো এরকম করলে হবে না ভাই।
জি জি, এটা দাম বেশি বলতেছে ভাইয়া।
একটু একটু সহনীয় দাম করে দেন, আমরা যাতে নিতে পারি, এরকম একটা বল।
তাহলে ভাই এইভাবে দাম বলেন ভাই, দাম বেশি বলতেছে ভাই, বুঝছেন?
15 দেই ভাই, হবে
না ভাই, 15-18 বলে কেনা বেচা হবে না ভাই। 20 কেজি মাংস কি আপনি 15,000 টাকা দেয়? খাসির মাংস এমনিতে 1200 টাকা কেজি,
না? 1000 টাকা কেজি কিনি আমরা,
1000 টাকা ঢাকায় দেয় না ভাই, ঢাকায় 1200 টাকা কেজি নেয়। আমরা এদের 1200 টাকা কেজি অর্ডার দিচ্ছি স্যার, বুঝেন নাই? 1200 টাকা কেজি অর্ডার দিচ্ছি স্যার।
1200 টাকা অর্ডার দিছে।
বুঝছেন? এটা খাসি খুব সুন্দর খাসি।
না, সুন্দর দেখেই তো পছন্দ হয়েছে, ঘুরে ঘুরে আবার আপনার এখানে আসলাম দেখতে, কিন্তু একটু বেশি হয়ে যায় ভাই।
না স্যার ঠিক আছে স্যার, 18,000 টাকা দাম দিছে, আমি দিই নাই। হারার 500 টাকা বেশি দিয়েছিল, তাও আমি বেশি নাই, বুঝছেন? এখানে দাম দিচ্ছে ব্যাপারীর দাম, ঢাকার ব্যাপারীর দাম।
আপনি কত হলে পারেন বলেন তো দেখি, আমরা যদি আমাদের কুলায় আমরা চেষ্টা করব।
আমি 22,000 টাকা দেবো, 22,000 টাকা দেবো, 22,000 টাকা দেবো।
না, এরকম দামে দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ তাহলে স্যার দাম বলেন, দাম তো বলছে স্যার, বুঝছেন? খাসির বাজার স্যার বেশি।
আচ্ছা, যে বডি আছে সেই হিসাবে আমার আইডিয়া 16 দেওয়া যায় আপনাকে।
না স্যার 16-18 দেবো না স্যার, 18-র উপরে তো কথা বলতে হবে।
18-র উপরে
18, হ্যাঁ 18,500 টাকা আমাকে দাম দিয়েছিল, আমি আপনার কাছে মিথ্যা কথা বলবো না, বুঝছেন?
16 দেই,
না স্যার 16-18 দেবো না স্যার,
আর 500 দেই।
না স্যার বেশি নিচে ব্যস্ত না স্যার, আপনি এভাবে দাম বললে হবে না স্যার। 1200 টাকা কেজি গোস্ত স্যার, এই রে স্যার, না কি করা লাগবে স্যার?
না ভাই, আজকে খুব রূঢ় আচরণ করতেছে আমাদের সাথে, দিবে না।
বাড়ির পার আপনার আমার স্ত্রীর কাছে 20,000 টাকা দাম বলে আসছিল বাড়ির উপরে।
না, দিয়ে দেন, দিবেন না 16-তে।
না 16-18 তো দেবো না স্যার, সারা না হারা শোনা নেই, আপনি 18 বলবেন, আমি দেবো না।
আমরা কিন্তু 16.5 বলছি ভাই, 18-তেও দিবেন না।
18.5 আমাকে দাম দিছে,
আমরা এত পারবো না তো ভাই।
আর না পারলে ভাই কি করবো, তাহলে ছোটো দেখে নেন। হাটে তো খাসি আরো আছে, তাহলে ছোটো খাসি নেন।
না, ছোট হলে আমাদের আবার একটু সমস্যা, আমাদের অতিথি বেশি আছে ভাই।
হ্যাঁ তাহলে জিনিসে বড় নেবেন, দাম দিবেন না, তাহলে কি হলো ভাই?
দাম তো দিলাম ভাই, 16.5 দিলাম।
আপনি আজ কেপটেমি করতেন ভাই।
আমি কিপটামি করতেছি না, আপনি রূঢ় আচরণ করতেছেন।
হ্যাঁ জি স্যার। না স্যার আপনি কেপটেমি করতেন স্যার।
17 দিলাম ভাই, 17 আপনি পারবেন, দেন
না স্যার 17-18, না না স্যার 17 দেবো না, 18 দেবো না স্যার, 18.5 বলতে স্যার দিই নাই আমি স্যার। আজ নেবেন না খাসি স্যার, আজ খাসি নেওয়ার নিয়ে স্যার।
ভাই। 17-তেও দিতে চাচ্ছে না, এক কোনো কথা হলো?
18,500 টাকা তিনজন দাম দিছে, আমি দিই নাই, বুঝছেন? কারণ আপনি স্যার মানুষ খাসি নেন, হ্যাঁ আজকে যেভাবে করছেন আপনি তাই আমি বুঝতে পারতেছি না।
আমি আপনাকে একটা লাস্ট দাম দিব ভাই, এর উপর আমার ক্ষমতা নাই।
জি বলেন।
যদি দেন দিবেন, ছেড়ে দেন। যদি দেন দিবেন, না হলে আমরা ভাই চলে যাব ভাই।
আচ্ছা ঠিক আছে বলেন আপনি।
ভাই লাস্ট দাম দিচ্ছি 17,500, 17,500 দিয়ে দেন।
দেওয়া যাবে না ভাইয়া? না ভাইয়া দেওয়া যাবে না ভাইয়া, না বড় ভাই না।
না দিয়ে দেন না, আলহামদুলিল্লাহ বলেন। যদি না পারেন আমরা এবার রওনা দেবো ভাই।
18,500 দাম বলছিল ভাই, আমি দিই নাই।
না 18.5 পারবো না ভাই, এই দামে না, 17.5 আর আমি পারবো না ভাই, দেন, দিয়ে দেন, আলহামদুলিল্লাহ বলেন, না হলে ভাই আমি পারবো না।
না না তাহলে আপনি দাম বলেন, যেটা দাম সেটা বলেন। দেওয়ার পরে 1000 টাকা কম দিবেন স্যার, এটা কোনো কথা বলেন স্যার?
আজকে আমাদেরকে একটু কনসিডার করেন, ভবিষ্যতে আবার যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাল্লাহ চেষ্টা করব।
তাহলে তো 1000 টাকা কম হওয়া যায় স্যার।
দেখেন যদি পারেন দিয়ে দেন ভাই। রোজার আগে আমরা কিছু এতিম বাচ্চাদেরকে খাওয়াবো।
18.5 দাম দিয়েছিল, আমি দিই নাই।
18 দিয়ে দেবেন, দেন দিয়ে দেন যান। আমাদের আটে আইছে।
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। 500 টাকা কম হলো জানেন না, এই মুরব্বী বলে দিল তাই কথাটা রাখলাম, কথা রাখলাম না, বুঝছেন?
কত?
18.5 দাম তো ছিল, আমি দিই নাই। আর আপনি স্যার মানুষ একটা দাবি করেছেন তাই আপনি খাইয়ে দিলাম।
18-র নিচে দিবেন না?
18 আপনি এখন ওনারা বলছে তাই আপনি দিতেছি। আমার আরো দাবি 20,000 টাকা হলে ভালো হয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, এই যে 500 টাকা কম হলো স্যার, 18.5 দাম বলছিল, 18 দিলাম।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছ থেকে আজকে আমরা কয়রা হাট থেকে ছাগল নিয়ে নিলাম 18,000 টাকায়। আমি 17.5-র উপরে চাচ্ছিলাম না দিতে, কিন্তু আবার জলিল ভাই 500 টাকা বাড়ায় দিল, কিছু করার নাই।
ও দামের চেয়ে অনেক 500 টাকা কম দিলাম, 18.5 দাম বলছিল,
কিন্তু আজকে আমাদের বাজেটও কম, তারপরেও যেহেতু হাটে যেসব আমরা ছাগল দেখলাম সেই ছাগল পছন্দ হচ্ছিল না, ছোট ছোট ছাগল অনেক দাম চাচ্ছে, তো এই ছাগলটা আমাদের কাছে পছন্দ হয়ে গেল। একটু বড়, বাজেট একটু বেড়ে গেল, কিন্তু পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছ থেকে শেষ পর্যন্ত 18,000 টাকায় আমরা এটা নিতে সমর্থ হলাম।
সকলের চেয়ে 500 টাকা কম দিলাম স্যার।
ভাই আমাদেরকে দিছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা শুক্রবার দিন মাদ্রাসার বাচ্চাদেরকে দাওয়াত দিয়েছি, গরিব অসহায় মানুষজনদেরকে দাওয়াত দিয়েছি। রমজানের আগে আমরা তাদেরকে একবেলা খাওয়ানোর চেষ্টা করব আলহামদুলিল্লাহ।
কত দাম? 18,000।
18,000। বিসমিল্লাহ, খাজনা দিয়ে দিলাম। আর এবার ভাইকে বিল দিতে হবে।
18,000 টাকা।
হ্যাঁ, বিসমিল্লাহ।
ঠিক আছে,
ঠিক আছে ভাইজান, হ্যাঁ দোয়া রাখেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো। আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, হাটের সর্বোচ্চ খাসি ছাগল কিনে ফেলছি আমরা আগামী শুক্রবার দিনের অনুষ্ঠানের জন্য। এখন আমরা এটা বাসায় নিয়ে যাই। এই ধান খাও না, ফাইন দেওয়া লাগবে আমাদের। হাট থেকে ছাগল কিনে আমরা এখন চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে, কাঁচা বাজার করার জন্য। বাজার সম্পন্ন করে নেই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কই?
বেশ আছে তো হ্যাঁ দেখি ভাই,
এই তো দেশি পেঁয়াজ না? কত করে দিচ্ছেন আজকে?
আজকে তো 40 টাকা কেজি বেচতেছি।
35 টাকা করে তো।
আজকে নেন, আপনি নেন 35, 40 টাকা বেশি।
আচ্ছা, পেঁয়াজ দিবেন আমাদেরকে 2 3 4 কেজি দেন।
আর কি দেবো?
হ্যাঁ, 4 কেজি দেন পেঁয়াজ। কাকা রসুন কত করে দিচ্ছেন?
রসুন হলো নতুন হলে 120 টাকা কেজি,
নতুনটা 120 দেশিটা, আর চায়নাটা
চায়নাটা হলো আপনি কাছে দাম
230।
240, মেলা 230 টাকা পাইকারি হয়ে গেছে,
পাইকারি হয়ে গেছে, দাম বাড়লো আবার।
দাম বাড়তেছে। ওটা আপনি 70 টাকা পাওয়া গেছে, আপনাদের কাছে 70।
আচ্ছা রসুন ঠিক আছে দেন, রসুন চায়নাটাই দেন আমাদেরকে 1 কেজি।
তাহলে রোজার আগে কি আবার দাম বাড়তেছে?
এই রসুনের দাম রে ভাই।
রসুনের দাম বাড়ছে। আদা কত করে দিচ্ছেন?
আর জানলেন 100 টাকা কেজি।
আদা 100 টাকা। আদা দিয়ে 1 কেজি।
হবে না তো।
কাঁচামরিচ কত করে আজকে?
40 টাকা।
কাঁচামরিচ নরম নরম কেন?
না, এটা জাল মরিচ, এটা বিন্দি মরিচ।
কত বড় বড় সাইজ বলতেছেন বিন্দি।
হ্যাঁ, এটা
কাঁচামরিচ দেন আমাদেরকে 1.5 কেজি, না 2 কেজি দেন। কাকা আলু কত করে যাচ্ছে?
যদি 20 টাকা কেজি, এটা 25 টাকা কেজি।
এটা 25 কেন?
এটা হলো একটু চোষা ওঠা নাই তো, আর ওটা একটু চোষা ওঠা, এই জন্য দাম কম।
একই জিনিস। রোমানা?
হ্যাঁ হ্যাঁ, একটু মানে।
হ্যাঁ না, রোমানা খাওয়া যাবে না।
আর এটা হলো পাকড়ি, 60, এটা 60।
এটা 60, 60 তো।
হ্যাঁ হ্যাঁ, এটা 60, অরিজিনাল 60। আর ওইটা রুমানা।
আলু দেন তাহলে আমাদেরকে 3 কেজি।
2 3 30 টাকা রাখলাম।
তাহলে আপনি কয়টা দিচ্ছেন?
1 2 3 4 5টা।
5টা। 5 পদের আপনার পণ্য, 5 পদের পণ্য আপনার মূল্য আসছে 635 টাকা। ঠিক আছে, আমরা বাজার শুরু করলাম। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন যা যা প্রয়োজনীয় আমরা সেগুলো কাকার কাছ থেকে নিয়ে নিলাম। এই নেন মামা। এখন তো আমাদের চাল ডাল কিনতে হবে। মোজাম্মেল ভাইয়ের ওইখানে চলে যাই। চাল ডাল তেল মশলা সব কিনতে হবে। চলে আসলাম মোজাম্মেল ভাইয়ের কাছে, দেখি কি কি নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রোজার বাজার কি জমে উঠছে নাকি?
রোজার বাজার মোটামুটি কেনা বেচা হচ্ছে।
কেনা বেচা হচ্ছে। আমাদের কিছু বাজার সদাই লাগতো ভাই, অতিথিদের জন্য কিছু বাজার করব।
নেন নেন, বাজার নেওয়ার জন্য
আমরা মোজাম্মেল ভাইয়ের কাছে চলে আসছি, একটু ভিড় কমুক, আমরা তারপরে লিস্ট করি। লিস্ট শুরু করেন। আমরা লিস্ট শুরু করি মোজাম্মেল ভাইয়ের কাছে যা যা প্রয়োজন আমাদের। চাউল, পোলার চাউল জি 15 কেজি দেন।
পোলার চাউল কয় কেজি ভাই? 15 কেজি। হ্যাঁ।
জি। সয়াবিন তেল,
সয়াবিন তেল কয় লিটার?
সয়াবিন তেল দিবেন আমাদেরকে 5 লিটার।
5 লিটার। হ্যাঁ দিচ্ছি।
তারপরে ধরেন তেল দিলেন, লবণ দেন 1 কেজি।
তেল দিলাম, লবণ 1 কেজি,
এবার সমস্ত মশলা ধরেন,
মশলা জিরা, জিরা হলো আপনার 250 গ্রাম দিলাম,
জিরা দেন, কালো জিরা দিয়েন একটু,
কালো জিরা হলো আপনার 100 গ্রাম দিলাম,
দেন, দিলেন, হ্যাঁ দেন,
সাদা দানা 100 গ্রাম, কালো এলাচ 100 গ্রাম,
দারচিনিও দিয়েন সাথে,
দারচিনি হলো আপনার 200 গ্রাম দিলাম।
দারচিনি 200 গ্রাম দিচ্ছেন।
হ্যাঁ,
এবার গুঁড়াগুলো দেন সব, মশলা গুঁড়া,
গুঁড়া মরিচ গুঁড়া কেজি, হলুদ হাফ কেজি, ধনিয়া গুঁড়া 250 গ্রাম, ধনিয়া গুঁড়া 250 গ্রাম।
হ্যাঁ, হলুদ গুঁড়া জি 250 গ্রাম ধরছেন।
হ্যাঁ,
এবার দেন আমাদেরকে চিনি দেন, চা পাতা দেন, আর বিস্কিট দেন
চিনি হলো হাফ কেজি, টি ব্যাগ 1 প্যাকেট না 2 প্যাকেট দেবো?
হাফ কেজি দেন, টি ব্যাগ দেন, জি না টি ব্যাগ 1 প্যাকেটে, হ্যাঁ যারা কাজ করবে তাদের 2 প্যাকেট দেন
1 প্যাকেট। বিস্কুট কয় প্যাকেট ভাই দেবো? বিস্কুট 2 প্যাকেট। হ্যাঁ,
জি।
আর কি দেবো ভাই?
আমাদের তো এইটাই লাগে।
ডাউল ডুল আছে নাকি?
ছোলার ডাউল আছে, ছোলার ডাউল 5 কেজি দেন, ভালোটা দিয়েন।
ছোলা ডাল কয় কেজি?
হ্যাঁ
হ্যাঁ, ছোলা ডাল ভালোটা, ছোলা ডাল 5 কেজি। আর কোনো কিছু বাকি আছে নাকি দেখেন তো?
না মনে হচ্ছে আর কিছু বাকি নাই। এখানে চাউল, তারপরে তেল, লবণ আছে, জিরা, মশলা, এগুলো যা ঠিক আছে এগুলো দিতে থাকেন।
এটা সয়াবিন তেল, হ্যাঁ লবণ আছে, জিরে।
যদি আর কিছু অবশিষ্ট থাকে আমরা মনে করার চেষ্টা করি।
ঠিক আছে। হে আল্লাহ, তোমার নাম রহমানের রহিম।
মোজাম্মেল ভাইয়ের কাছে আসার এই একটা সুবিধা, আসার সাথে সাথেই চলে আসে মোজো। গরম পড়ে গেছে, এখন মোজোই খাই। ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, welcome. চাল 15 কেজি, সয়াবিন 5 লিটার,
হ্যাঁ, 4-15 কেজি বাইরে আছে। দাঁড়ান, আমি ডবল দেবো। 100, 100, 100, হাফ কেজি, হাফ কেজি।
কালো জিরে 100, কালো এলাচ 100, মরিচ হাফ কেজি, হলুদ হাফ কেজি, ধনিয়া গুঁড়ো 250 গ্রাম।
নাজমুল, সবকিছু তাহলে বস্তায় ভরে ফেলছো না, যা যা আমরা লিস্ট করছিলাম?
বড় ভাই, সব ওকে।
আচ্ছা, তাহলে আমরা যা যা লিস্ট করেছিলাম সব আমাদের নেওয়া হয়ে গেছে। ইতিমধ্যে নাজমুল সেগুলো প্যাকেটে করে ফেলছে। এখন নিয়ে আমরা রওনা দিব। দেখি বিল কত আসলো।
বিল আসছে হলো আপনার 5730 টাকা, 30 টাকা।
5730 টাকা বিল। আচ্ছা ঠিক আছে, দেন। এই নেন ভাই, বিল দিয়ে দিছি। এখন আমরা সমস্ত মালপত্র নিয়ে রওনা দিব।
ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ দেখা হবে আবার।
জি ভাই।
দোয়া রাখবেন রোজার ভিতর যেন বেশি বেশি দেখা হয়। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, থাকো তাহলে। আজিম, সমস্ত মাল উঠে গেছে? আচ্ছা মামা, যা যা আমরা লিস্ট করছিলাম সব উঠে গেছে না? আলহামদুলিল্লাহ, আগামীকালকে অনুষ্ঠানের জন্য সমস্ত বাজার আমরা সম্পন্ন করলাম উল্লাপাড়া কাঁচা বাজার থেকে। আর সকালে যে আমরা হাট থেকে ছাগলও কিনে নিয়েছিলাম। বন্ধুরা, আমরা অতিথিদের জন্য যে অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী রফিক মোস্তফা ভাইজান। ওনার সার্বিক সহযোগিতাতে সমস্ত বাজার সম্পন্ন হয়ে গেছে। তো আমরা বাজার নিয়ে রওনা দিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী অনুষ্ঠানে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। মামা চলেন রওনা দিই। আজিম চলো মামা।